কেদারনাথ কোলের স্মৃতির উদ্দেশ্যে রানীহাটি নেতাজী সমাজ সাথী ক্লাবের উদ্যোগে এবং আরজিকর হাসপাতালের সহযোগিতায় রবিবার নয়ই ফেব্রুয়ারি রানীহাটি নেতাজী সমাজ সাথী ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক মহতী রক্তদান শিবির। আর রবিবার এই রক্তদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন রানীহাটি নেতাজী সমাজ সাথী ক্লাবের সভাপতি, সম্পাদক সহ এই ক্লাবের সকল সদস্যবৃন্দ। এদিকে রক্তদান শিবির আয়োজনকারী উদ্যোক্তা সূত্রে জানা গেছে, এদিন এই রক্তদান শিবির থেকে নারী পুরুষ নির্বিশেষে প্রায় পঁচাত্তর জন রক্তদাতা তাদের রক্তদান করেন। অন্যদিকে এদিনের এই রক্তদান শিবিরে আসা সকল রক্তদাতাদের শুভেচ্ছা জানায় রক্তদান শিবির আয়োজনকারী উদ্যোক্তারা।
রানীহাটি নেতাজি সমাজ সাথী একটা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজের কল্যাণে সারা বছর ধরে কাজ করে চলেছে। প্রত্যেক বছর আমাদের ক্লাবের প্রতিষ্ঠাতা সম্পাদক কেদারনাথ কোলের স্মৃতিতে আমরা রক্তদান শিবির করে থাকি। এবছরও আমরা রক্তদান শিবির করছি। আমাদের সঙ্গে সহযোগিতা করছে আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, তাদেরকে ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা জানাই যারা ইতিমধ্যে অনেকেই রক্ত দিয়ে চলে গেছেন এবং অনেকেও লাইনের মধ্যে আছেন। আশা করব আগামী দিনেও তারা আমাদের সঙ্গে এরকম সহযোগিতা করবেন, কারণ আমরা জানি রক্তদান মানে জীবনদান, এক ফোঁটা রক্ত মানে জীবন বাঁচাতে পারে। তো সেই লক্ষ্য নিয়ে আমরা সারা বছর ধরে সেই কার্ডের মাধ্যমে, রক্তের মাধ্যমে অন্যদের মুমূর্ষু রোগীকে বাঁচানোর চেষ্টা করি। তাই আমাদের এটা একটা সমাজ কল্যাণমূলক কর্মসূচিরই অঙ্গ। সুতরাং মানুষের উৎসাহ দেখার মতো, সচেতনতা যে বাড়ছে মানুষের, এটা কিন্তু আমাদেরকে সত্যি অনুপ্রাণিত করছে। আগামী দিনে আমরা একশো টার্গেট নিয়ে এগোবো। গ্রামবাসীদের এটাই বার্তা দেবো, আমাদের ক্লাসে ক্লাবের সঙ্গে সহযোগিতা করুন। নেতাজির নামে আমাদের ক্লাব, সমাজের সঙ্গে আমরা রয়েছি। আপনারা যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আপনাদের জন্য সমাজ কল্যাণমূলক কাজ আমরা সারা বছর ধরেই এইভাবেই করে যাব। আমার নাম ডক্টর প্রলয় মান্না, আমি ক্লাবের প্রেসিডেন্ট।